আমি আপনাদেরকে একটা ছত্রাক বা মাশরুম দেখাচ্ছি। এটা আমি আজকে আমার ঘরে তুলে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। এর আগে অনেকগুলো পেয়েছিলাম, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে। আজকে ওই জন্য নিয়ে এসে এই ভিডিওটা করছি। দেখুন এটা কত সুন্দর একটা পাঁচটা পাপড়িযুক্ত ফুলের মতো লাগছে। কালকে যেহেতু রাত্রিরে বৃষ্টি হয়েছে তাই এটা আমি পেলাম। দেখুন এটা পুরো দেখে মনে হচ্ছে, শিকড়টা দেখে মনে হচ্ছে একটা বোটা, আর উপরে বৃন্ত, সেখান থেকেই এ প্রস্ফুটিত হয়েছে। অ্যাকচুয়ালি এগুলো এরকমই প্রস্ফুটিত হয়। বাজারে যেগুলো আমরা পাই সেগুলো ভাঙা অবস্থায় পাই, তারা শিকড় সমেত নিয়ে আসতে পারে না। এটা হচ্ছে জেনাস মাইক্রোটমিক্স ফ্যামিলি এর বৈজ্ঞানিক নাম, এবং এটি হচ্ছে কমন নাম হচ্ছে ক্রিমিটি মাশরুম। আপনারা একটু মাশরুম বা ছত্রাক এগুলো তো উদ্ভিদ উদ্ভিদের মধ্যেই পড়ে, এগুলো একটু দেখবেন কাইন্ডলি। কারণ ঠাকুর রামকৃষ্ণদেব তিনি স্বপ্নে পেয়েছিলেন যে স্বপ্নটা তার ভঙ্গ হয়ে গিয়েছিল, ক্যান্সারের ওষুধ সম্বন্ধে উনি জানতে পেয়ে চেয়েছিলেন পেরেছিলেন যে একটু মাটির ভিতরে প্রচুর গর্ত মা তাকে দেখাচ্ছেন এবং সেইখানে একটা সাদা হাতির মতো জিনিস। হ্যাঁ, অ্যাকচুয়াল এইটাই হয়তো উনি, আমার মানে ধারণা হয়তো এটাই উনি হয়তো দেখতে পেয়েছিলেন, কিন্তু উনি ডিটেলস বলতে পারেননি বা তথ্য আমাদের দিয়ে যেতে পারেননি। এটি অ্যাগ্রিকাসিয়া ফ্যামিলিভুক্ত। আঠেরোশো সাতচল্লিশ সালে ইংরেজ মাইক্রোলজিস্ট জোসেফ ব্রেকলি এর বিজ্ঞানসম্মত তথ্য লেখেন এবং এটি মাইক্রোটমিয়া সাবফ্যামিলিভুক্ত। এটা আমাদের দেশে এখন চাষ করা হয়। এদের সাধারণত এশিয়া এবং আফ্রিকা মহাদেশেই পাওয়া যায়। এরা স্পোরের সাহায্যে বংশবিস্তার করে বিস্তার করে। এরা সাধারণত পচনশীল দ্রব্য পচনশীল উদ্ভিদের উপর জন্মায়, বিশেষত খড়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিস আছে এবং এটি খুবই হেলথের জন্য উপকারী, স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত। এটা ঔষধি গুণসম্পন্ন একটা উদ্ভিদ। এটি স্বাদ, সুগন্ধ ও পুষ্টিগুণে ভরপুর একটি উদ্ভিদ। এটি এটি আমাদের আমরা এখন অনেকেই চাষ করা মাশরুম খাই, কিন্তু এটা সাধারণত এখানে ন্যাচারালি জন্মায়। এখানের মানুষজন এগুলো তুলে তুলে খায়। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমি আরও সুন্দর সুন্দর মাশরুম দেখাবো। এখানে প্রচুর সুন্দর সুন্দর মাশরুম হয়। আপনারা একটু পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন পাশে থেকে। Thank you. আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাক করা থাকলে আমার আমি যে।